দাম্পত্য কলহের জেরে খুন গৃহবধূ, চাঞ্চল্যকর ঘটনা উত্তর চব্বিশ পরগনার বামনগাছির বামনপাড়া এলাকায়। নিহতের নাম মল্লিকা দাস। ঘটনার সঙ্গে জড়িত মল্লিকার স্বামী অভিযুক্ত পঙ্কজ দাস। ইতিমধ্যে নিহতের পরিবারের তরফে দত্তপুকুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে অভিযুক্তের বিরুদ্ধে। জানা গিয়েছে, পঙ্কজ দাস ও তার স্ত্রী মল্লিকা দাসের মধ্যে দীর্ঘদিন ধরে সাংসারিক অশান্তি চলছিল। কিন্তু আচমকা মল্লিকার পরিবারকে জানানো হয় মল্লিকা নাকি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। তবে মল্লিকার পরিবার ঘটনাস্থলে পৌঁছে নিহতের গলায় দড়ির কোনো চিহ্নই দেখতে পাননি। তাদের স্পষ্ট অনুমান মল্লিকাকে খুন করা হয়েছে এবং এর পেছনে তার স্বামী পঙ্কজ দাসের হাত রয়েছে। অভিযোগের ভিত্তিতে আপাতত তদন্ত শুরু করেছে পুলিশ।
হ্যাঁ, অশান্তি হতো মানে মেয়েটারে মেরে মেরে কি করতো, হাত পা সব এরকম চাকা চাকা হয়ে যেত। কত বলেছি মনে তুই চলে আয়, চলে এসে আমার এই দোকানটা চালা। এরকম এরকম কি ঘুমিয়ে ঘুমোচ্ছে। আর এইখানে একটা কাটা কাঠ, আর কাপড়টা সিলিংয়ে বাঁধানো, বিট ফিট নেই, এমনি ঝুলানো। তুমি কি চাই? বিচার চাই।
সময় ফোন করে বলছে তোমার বোন গলায় দড়ি দিয়েছে। আমরা এসে দেখতে পাচ্ছি যে আমি যখন দেখলাম ওর মুখটা, তার মুখটা দেখার পরে ছবি দেখলাম, ছবিতে দেখলাম ওকে প্রচুর পরিমাণে মারধর করা হয়েছে এবং হয়তো শ্বাসরোধ করে ওকে হত্যা করা হয়েছে। এটা মিথ্যা একটা আহ মিথ্যা একটা গল্প দিয়ে ওরা এই জিনিসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। ওরা মারধর করেছে, মারধর করার পরে হয়তো কেটে গেছে প্রচুর পরিমাণে, এবং কারেন্ট যে মেরেছে তার রক্ত কারেন্ট মানে রক্তটা শুকায়নি এখনো পর্যন্ত ঠিক মতো।
কি চাইছেন এখন?
এখন দোষীদের উপযুক্ত শাস্তি চাইছি। থানায় এসে আমার বোনকে ওরা মেরে ফেলেছে, তার জন্য এফআইআর কেস করতে এসছে ওদের নামে।
কারা মেরে ফেলেছে?
বোনাই আছে, বোনাই আছে, বোনাই মেরে ফেলেছে। বোনাইকে সে কেসটা ধামাচাপার জন্য তার ভাসুরা, তার ভাইরা, তারা সবাই পুরো ফ্যামিলিটাই সহযোগিতা করছে।
আমাদের সকালবেলা ফোন করলো, আমরা আসলাম, এসে দেখি ভ্যান দাঁড়িয়ে আছে, ভ্যানে করে ঘর দিয়ে বের করে ভ্যানের পরে নিয়ে আসলো। মুখটা আগলা করলাম, আগলা করে দেখলাম, দেখার পরে যেমন ঘুমায় থাকে মানুষ এমন ঘুমানোয় আছে। হাত দুটো ধরে দেখলাম নরম আছে, পা দুটো ধরে সরাই দিলাম, বালিশ দিলাম মাথার নিচে, কিচ্ছু না, মানুষ ঘুমাচ্ছে। এবার ওরা বললো যে তোমরা হসপিটালে কেউ যাবো? আমরা বললাম না, আমরা কেউ যাবো না, আমরা এখন বাড়ি যাচ্ছি, আমরা পরে যাবো।
আপনার কাছে কি খবর কি এসেছিল?
খবর বলতে আমরা তো এসেই দেখলাম যে খবর তো দাদার কাছেই ফোন করলো যে ওনার বোনাই ফোন করেছে যে দাদা এরকম আপনার বোন মারা গেছে গলায় দড়ি দিয়ে, তোমরা আসো। তখন উনি ফোন করলো, ফোন করার পরে মা সেসব কিছু বলেনি, যে এমনি ঝামেলা হয়েছে, না না হ্যাঁ গলায় দড়ি মারা গেছে, তোমরা আসো, এটাই বলেছে।
কি কারণে গলায় দড়ি দিয়েছে বা কি? আপনারা এখন কিসের অভিযোগ করতে আসছেন বা কি
এখন অভিযোগ বলতে এখন দাদা আছে, দাদা যেটা করবে সেটাই হবে, আমরা কেস কেস করবো, এটাই আমাদের কথা।
মানে কি কারণে, মানে আপনারা কার এগেইনস্টে কেস বা কি বলতে চাইছেন?
ওকে ম- মারধর করে মারা হয়েছে, ও গলা দড়ি দিয়ে মরেনি, ও সুসাইড করেনি, ওর মারা হয়েছে, ও স্বেচ্ছায় মরেনি। কিন্তু আমরা ও মেরেছে, স্বামীতেই মেরেছে, ঘরে তো স্বামীই ছিল, ঘরে শ্বশুরবাড়ির লোক ছিল।
কে মেরেছে, কারা মেরেছে? এর এর আগেও কি অশান্তি?
হ্যাঁ, অশান্তি তো শুনি যে সবসময় হয়, কিন্তু তখন মরার, যখন মরার তখন মরেনি, এখন কেন মরলো?
ফোনে আমাকে বলছে যে মনা তুই আমাকে এখান থেকে নিয়েছো, আমি এখানে থাকবো না, আমার এখানে ভালো লাগছে না, আমি এখানে থাকবো না। এবার কান্না কান্না গলায়, আর আমি না অতটা গ্রাহ্য করিনি, এর আগেও এরকম বলেছে। আমি বলছি সকালবেলা তোকে ঘুম থেকে উঠে ফোন করবো, তো ফোন করার ওঠার আগে দেখি বাড়ি থেকে ফোন করে শোনাচ্ছে এই ব্যাপার। আমার কাছে এটাই বক্তব্য, এতদিন ধরে সুসাইড করেনি যখন, আজকে কেন করলো, কালকে রাতে কি এমন হয়েছে যে কারণে সুসাইডটা করতে বাধ্য হলো, বা সুসাইড করুক আর না করুক মেরে ফেলা হয়েছে, মধ্য কথাটা এটাই। কারণ হ্যাঁ থানায় এসেছি,
আপনি এখন থানায় এসেছেন, অভিযোগ করেছেন,
অভিযোগ হ্যাঁ অভিযোগ দায়ের করা হয়েছে। এখন
কি চাইছেন?
কি চাইবো, শাস্তি তো অবশ্যই চাইবো না, শাস্তি হোক, এটার মানে প্রপার বিচারটা হোক।